আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার হাতে অ্যান্ড্রয়েড ফোনের সার্কিট। তো আজকে কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে ওনারা ফোনগুলো ফেলে না দিয়ে বা অন্য কারো কাছ থেকে অল্প টাকায় বিক্রয় করে না ঠকে, যাতে কিছু টাকা মোটামুটি ন্যায্য দামে বিক্রয় করতে পারে। তো এর জন্য শেয়ার করবেন বেশি বেশি করে। তো চলেন তাহলে পরে জিবির যে রেটগুলো, এগুলো আপনাদেরকে জানিয়ে দিই। ওকে, মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে চলে আসি পাঁচশো বারো, পাঁচশো বারো আশি টাকা। আবারও বলছি পাঁচশো বারো আশি টাকা। ওয়ান জিবি, ওয়ান জিবি একশো পঞ্চাশ টাকা। ওয়ান জিবি যেটা আশি আইসি আছে সেটা হচ্ছে দুইশো তিরিশ টাকা। এবার আসি টু জিবি, টু জিবি দুইশো ষাট টাকা। আবারও বলছি টু জিবি যেটা আছে দুইশো ষাট টাকা। তিন জিবি, তিন জিবি যেটা আছে সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আবারও বলছি তিন জিবি তিনশো পঞ্চাশ টাকা। চার জিবি ছয়শো বিশ টাকা। আবারও বলছি চার জিবি ছয়শো বিশ টাকা। এবং ছয় জিবি যেটা একশো আঠাশ জিবি র্যামের, এগুলো সরি ছয় একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি যেগুলো রম, এগুলো হচ্ছে আপনারা এক হাজার বা এগারোশো টাকাতে আমাদের কাছে সেল করতে পারবেন। যেগুলো আমরা বলছি ছয় একশো আঠাশ যে রমেরটা বললাম এবং ছয় জিবি বা আট জিবি র্যাম, এটা ছাড়া বাকিগুলো আমরা সব র্যামের হিসাবে বলেছি। পাঁচশো বারো, এক জিবি, দুই জিবি, তিন জিবি, চার জিবি, এগুলো আমরা র্যামের হিসাবে বলেছি। এবং আরেকটি বিষয় বলে রাখি যে অনেকে অনেকভাবে এগুলো বিক্রয় করে থাকে। যেমন মনে করেন যে এই বোর্ডগুলো যদি একটু ভালো থাকে বা দেখা গেল যে আইসির বা অন্যান্য কারণে যদি শর্ট থাকে, তো এগুলো অনেকে কি করে সার্ভিসিং করে, রিপেয়ারিং করে, করার পরে এগুলো আবার বডি, যেহেতু এখন সব বডি ক্যাচিং পাওয়া যায়, তারা সেটিং করে আবার নতুনভাবে পুনরায় বিক্রয় করে। কেউ কেউ যেটা করে যে সার্কিটগুলো চালু করে, মানে শুধুমাত্র এই যে মাদারবোর্ড এটাকে মোটামুটি আপনার ক্লিয়ার করবে যাতে চলে, এরকম ক্লিয়ার করার পরে অন্যান্য টেকনিশিয়ানদের কাছে তারা সেল করে। তো এই বিষয়গুলো ছাড়া যে নষ্ট যে সার্কিটের সেই রেটগুলো আপনাদেরকে বলেছি, এগুলো বিভিন্ন দামে সেল হয়ে থাকে। তবে এই যে কৌশলগুলো আপনাদেরকে বলে দিলাম, এইভাবে কেউ রিপেয়ারিং করে সেল করে, কেউ টোটালটাই দেখা গেল যে রিপেয়ারিংয়ের পর ডিসপ্লে টিসপ্লে লাগায় এগুলো তারপরে মনে করেন কমপ্লিট করার পরে সেল করে। তো বিভিন্ন দামে সেল করতে পারে। এবং এই বোর্ডগুলো যদি রানিং থাকে তাহলে এগুলো আবার আলাদা রেটে বিক্রয় হয়। তো আসলে আমি যে রেটটা বললাম সেটা বুঝতে পারছেন, একবারে রেট অবস্থায় যে রেটটা, এই রেটটা বলেছি। ওকে, আর কৌশল যদি চান তাহলে কৌশল হচ্ছে ভাই ওইটাই, যদি সার্ভিসিং জানেন তাহলে পরে বোর্ডটাকে ক্লিয়ার করতে হবে, শর্ট থাকলে কাটাইতে হবে, বা আইসি থেকে সমস্যা থাকলে আইসিটা রিবোলিং করতে হবে। এই হচ্ছে বিষয়, করে আপনারা বিভিন্ন দামে সেল করতে পারবেন। এই ছিল মোটামুটি যে আজকের যে মাদারবোর্ডের রেট, অ্যান্ড্রয়েড মাদারবোর্ডের এই রেটটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই বরাবরের মতো আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।